রিয়ান ভাই লাইটটা লাইটটা ধরে এখন খেলা শেষ হয়ে গেছে, তাই ওনাকে দায়িত্বটা দেওয়া হয়েছে যে লাইটটা তুমি খুলে ফেলো। ছবি তুলেছি, ছবি তুলেছি। আমাদের সদস্যকার মুখ দেখি দেখবে। তা
এই তো পাইপ লাইনে ডাক্তার এটা। এই তো আমরা ঠিক সাহেব দা।
newvlog। তো আজকে মাঠে চলে এসেছি, পেঁয়াজের ভুঁইটা নিয়ে রোয়াচ্ছে আর কি। মামা ভালো করে রোয়াবা না ফাঁকে দিয়েছো? ভালো না হয় এটাকে ভিডিওটা করে তুলাম আমি, দেখাবো সেই দিন যেদিন তুলবো আমি। তো এই পেঁয়াজের ভুঁইটা রোয়া হচ্ছে, আর পাশে লঙ্কা আছে, লঙ্কাটা দু একদিন ভেতরে নিরাপদ। হ্যাঁ বলো। তো আপাতত কিছুক্ষণ মাঠে থাকতে হবে, যেহেতু ভাত নিয়ে এসেছি, খাবার নিয়ে এসেছি, খাবারটা খাওয়া যায় তারপর বাড়ি যাবো, বাড়ি গিয়ে কাজ আছে। তো ব্লগটা অবশ্যই দেখবে শেষ পর্যন্ত। আর ওই জমিতে যাবো একবার, দেখে আবহাওয়াটা কীরকম আছে। রায় আছে ওই জমিতে, পেঁয়াজ রয়েছে, আমি দেখাচ্ছি ভালো করে আগে। গ্রাম বাংলার চাষের এখন চাষ করতে ব্যস্ত। আমার মামা আছে আর ভাই আছে বোনাই। মামার রোয়াটাই ভালো হয়, চাউল হয়। যদি কারো মনীষের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, তো এটা সকালবেলাতে এসে নাঙল দেওয়া ছিল কালকে, পানি ছেড়েছে, পানি ছেড়ে বীজ মেরেছে, ওখানে বীজ আছে, বীজ ছাড়ার পর তারপরে রোয়া শুরু করে দিয়েছে। এবং মাঠে যে প্রাকৃতিক সৌন্দর্য, এটা খুবই সুন্দর। তারপর এই যে একটা রুটি খাবো এখন, তার সাথে আছে গুড়ের মিষ্টি, এখন স্পেশাল গুড়ের মিষ্টিটা চাকুন্দি মোড়ে ইতে কাঁটরা মোড়ের। এটা খাওয়ার পর গোসল করতে হবে, যেহেতু জোহরের সময় হয়ে গেছে, নামাজ পড়তে যেতে হবে। ইব্রাহিম হাই খেসে, এই মিষ্টিটা কিন্তু খুব স্বাদ রে, এই রসটা। আয় আয় মুখটা দেখে তুলতে। এখন যাবো একটু বিকালে শর্ট ক্রিকেট খেলে, আজ যেহেতু আমরা ক্রিকেট গ্রাউন্ডে যাব। এবং শীতের সময় ক্রিকেট মানে শীতেতে বল না, ক্রিকেট খেলা খেলতে আমাদের খুবই ভালো লাগে। তো এখন কোনো টুর্নামেন্ট খেলতে যাওয়া হয়নি, শর্ট টুর্নামেন্ট, যেহেতু আমাদের কোনো প্লেয়ার বাড়িতে নেই, বাইরে আছে, ওরা আসলে হয়তো টুর্নামেন্ট খেলতে যাব, বা হলে সামনে একটা টুর্নামেন্ট আছে, ওখানে যদি যাই আমরা অবশ্যই সেটা জানাবো আমি। তাহলে তো এখন ক্রিকেট গ্রাউন্ডে যাই, দেখি আছে কি সদস্যরা, ওদেরকে গিয়ে খেলা হবে। এবং আজকে একটা ম্যাচ চলছে মুক্তিপাড়ার সাথে বাগানোর পরে আমাদের টিমটা। তা মুক্তিপাড়াকে হয়তো পাঁচবার খেলা হবে, পাঁচবারই হারাবে, সেটাই চেষ্টা করবে। এবং ওরা প্রথম ব্যাট ধরে বাইশ রানে টার্গেট দিয়েছে, এখন আমরা ব্যাট করছি। ব্যাটে গিয়েছে সুখচাঁদ আর পটল। দর্শক সংখ্যা মাঠে গিয়ে প্রচুর এসছে, এই একটা দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত ম্যাচটা কারা জয়লাভ করতে পারে। আমি দেখানোর চেষ্টা করছি খেলাটা, অবশ্যই শেষ পর্যন্ত দেখবে খেলাটা। সেই সুখচাঁদ স্ট্রাইকে এবং নন স্ট্রাইকে পটল, দুরন্ত একটা ম্যাচ চলছে ফসলেপাড়া ভার্সে এই বাগানোটা ভার্সে মুক্তিপাড়া। দেখা যাক।
এই তো সেই সুখচাঁদ মেরে যায় আউটের মতো, কিন্তু আউট হয়নি, নো বল। এই তো দারুণ বল কাছে আসেন, বলে সংযোগ করতে পারছেন। এরাই হচ্ছে একবারে ছয় হয়েছে, বড় দুঃখের বিষয়। টার্গেট কত? টার্গেট টার্গেট মাত্র। খুব তাড়াতাড়ি ম্যাচটা আমরা জয়লাভ করবো। একটা দর্শকের জামা মামা, বসো মামা বসো। আউট হয়ে গেছে কিন্তু আম্পায়ার নোট গেছে, কিছু করার নেই। কানায় কানায় দর্শক। খেলা দেখে ভালো লাগছে তো? বাহ সব বাস। পটল ডট খাচ্ছে, দেখা যাক পরের বলটা। ও ডিফেন্স খেলার চেষ্টা করেছিল, ব্যাটে বলে সংযোগ হচ্ছে না, তাই খেলা টান টান উত্তেজনা। গো চার চার, দারুণ ফিল্ডিং করেছে খায়রুল। সুখচাঁদ আজকে ব্যাটে বলে সংযোগ করতে পারছে না। আরে এই খেলাটা যে ছাড়বো। পড়েছে এখন খেলবো র্যাকেট রাত্রে, আর শীতের সময় এই খেলাটা খেলতে ভালো লাগে। অলরেডি আমাদের খেলা শুরু হয়ে গেছে, কিছুদিন হলো অনেক মানে শুরু হয়েছে এবং এখন অলরেডি শুরু করে দিয়েছে ইব্রাহিমরা, রিহান আছে, আরও অনেক সদস্য আছে। ওখানে ম্যাচ হয় প্রতিদিন আমাদের মধ্যে। তো চলো ওখানে দেখি, আমি মানে কোর্টে যাই আগে, র্যাকেট যেখানে খেলা হচ্ছে ওখানে যাই, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে, কী অবস্থা দেখি। বন্ধ কর। হ্যাঁ আমরা আসার আগেই খেলা শুরু করে দিয়েছি অলরেডি। এবার আমরা এসেছি খেলা। শাহজাহান শাহজাহান ও শাহজাহান, কি পার্থক্য কি বলছি? পার্থক্য তো রাখবে না, না পার্থক্য রাখবে। খেলা চালু করে দেবে, খেলা চালু হয়ে যাবে। আমাদের দর্শক এসেছে আজকে, সাকিবুল হাসান আজর ভাই। আর কয় কোন ভাই খেলা দেখে যাও, টিকিট লাগবে না, চা খান হবে।
হ্যাঁ চালু করে দিয়েছি।
ভিডিও জেলে মার।
এ ভাই আয় তো আর আমি
এই রাজু রাজু নেমেছে নতুন প্লেয়ার, বল বল।
যাও একটু ওইদিকে যাও।
এই দেখ আমাদের পার্থ সাহা ডাক্তার।
এই রাজ,
এই তো আমার রেখাটা দে, আমার রেখাটা দে, আমার রেখাটা যে যাই হয় হোক।
এই তো
কোথায় খেলা?
বলো
নে আজ জিতবে ইনশাল্লাহ।
এবার আমি তাকে।
এখন কথা বলে লে লে মার।
এই এ কোথায় গেছে?
না
হার হাত মিঠু,
কি ব্যাপার? না এটা বাদ হবে আজ
এই মিঠু নাম্বার আছে?
হ্যাঁ
তাও ও মিঠু নাম্বার আছে? ওই তাও হ্যাঁ
আজ মরো গাছ চালু কর না।
হ্যাঁ পয়েন্ট দিতে যাবে তাহলে,
দুই আজ হারাবো সমান কেউ ঠেকাইতে নেই।
পয়েন্ট তুলতে যাবে না ওটা।
এই তিনটে টিম আছে না চারটে?
তাই
তোমার কে
তিন দুই
আমি কাকে লোক
ওই তো এই লোকটা নাকি?
পারবো আমাদের যে আসবে সে হবে।
রিয়ান ভাই লাইটটা লাইটটা ধরে এখন খেলা শেষ হয়ে গেছে, তাই ওনাকে দায়িত্বটা দেওয়া হয়েছে যে লাইটটা তুমি খুলে ফেলো। ছবি তুলেছি, ছবি তুলেছি আমাদের সদস্য মুখ দেখি দেখবে। তা ফি
এই তো পাইপ লাইনে ডাক্তার একটা। এই যে আমরা চিকড়ি সাহেব
শেষ হয়ে গেছে রাতে র্যাকেট খেলা। এখন তখন জাল দেখা সদস্য কটা প্রত্যেকজনে খুব ভালোই খেলা করে। হ্যাঁ, ইব্রাহিম আছে এখানে আর নাজিরুল হয় আমাদের। এটা এখন খুলে দিতে হবে, যেহেতু কারেন্ট একটা বাড়ি থেকে নেওয়া হচ্ছে, এখন সব খুলে দেওয়া হবে। আর অলরেডি দশটা বেজে গেছে। তো আজকে ব্লগটা অবশ্যই দেখবে শেষ পর্যন্ত এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে এবং চ্যানেলে দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে ইনশাল্লাহ।